গদ্দার হাটাও ভাঙড় বাঁচাও, গদ্দার হাটাও ভাঙড় বাঁচাও। সিপিএম, বিজেপি, আইএসএফ এরা পরে হবে, আগে নিজের দলের ভেতরে যে গদ্দারগুলোকে আছে তাদেরকে শনাক্ত করতে হবে, তাদেরকে ছুঁড়ে ফেলতে হবে। তবে গিয়ে এক লাখ কেন, ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মামাটি মানুষ দু হাত ভরে আশীর্বাদ করেছে। সবাই যখন বলেছিল যে ভাঙড় কি দেবে, দুই দেবে, পাঁচ হাজার দেবে, দুশো দেবে, পাঁচশো দেবে, আদৌ কিছু দেবে? আরে আরে দাদা, দাদার এনার্জি হয়ে গেছে একটু বেশি, বুঝতে পারলাম, বুঝতে পারছো, বুঝতে পার, ঠিক আছে। আপনারা কেমন আছেন সবাই? একটু জোরে শুনতে চাই, কেমন আছেন সবাই? সরকার কি বলেছে যে যতই নারো কলকাঠি দু হাজার ছাব্বিশে নবান্ন যাবে আবার হাওয়াই চটি। এটার অন্যথা হবে না, এটার অন্যথা হতে পারে না। কারণ শুধু ভাঙড়বাসী নয়, গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। এটা পশ্চিমবঙ্গের মানুষ জানে, তারা চোখের সামনে এটা দেখে। পরিযায়ী নেতারা ইলেকশনের আগে যারা এসেছিল আপনাদের বাড়ি বাড়ি গিয়ে যারা ভোট চেয়েছিল, বিজেপির সেই ক্যান্ডিডেট, সিপিএম এর সেই ক্যান্ডিডেট, আইএসএফ এর সেই ক্যান্ডিডেট ইলেকশনের পরে একবার চোখে দেখেছেন? কেউ দেখেছেন? তারা তো বলেছিল যে আপনাদের পাশে থাকবে, ভোটে জিতি না জিতি। আরে আমি যদি না জিততে পারতাম তাও আমি এসে দশ বার ঘুরে যেতাম, কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি। দিদি বলে যে নির্বাচন আসে নির্বাচন যায়, কিন্তু মানুষ থাকে, সম্পর্ক থাকে, ভালোবাসা থাকে, আদান প্রদান থাকে, বিশ্বাসযোগ্যতা থাকে। এবং বিশ্বাসযোগ্যতা তৈরি করতে হয়, বিশ্বাসযোগ্যতা একদিনে তৈরি হয় না। সায়নী ঘোষ পাঁচ বছরে যদি একবার এখানে আসে তাহলে বিশ্বাসযোগ্যতা তৈরি হবে না। আজকে যখন এই বাজার দিয়ে হেঁটে আসছিলাম, আগের বার যার কাছ থেকে শাক নিয়ে গেছিলাম, যার কাছ থেকে আশফল নিয়ে গেছিলাম, সেই দাদা উঠে এসে আসে আমার সাথে কথা বলছে যে দিদি আজকে কিছু নেবে না। এইটা হচ্ছে বিশ্বাসযোগ্যতা, যে দিদি আবার আসবে। দেখুন আমরা খুব ক্ষুদ্র মানুষ বাবা, আমরা ছোট মানুষ, আমরা কি করব? আমাদের হাত পা বাঁধা। সবসময় কি সবকিছু করা যায়? করা যায় না। এক সময় সবার বাড়িতে কি জল আনা যায়? আনা যায় না। এক সময় কি সবার বাড়ির সামনে রাস্তা ঠিক করা যায়? করা যায় না। কিন্তু চেষ্টাটা আসল, আমরা চেষ্টা করছি। আমি কি বলি যে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। ভাঙড়ের উন্নয়ন, ভাঙড়ের জন্য কাজ, ভাঙড়ের সামগ্রিকভাবে ভাঙড়ের মানুষ যেন ভালো থাকে। আজকে শওকত মোল্লা এখানে বসে আছেন, সবাই বলেছে, ভবদা বলেছে, পরেশদা বলেছে, গণেশদা বলেছে, বিশ্বনাথদা বলেছে। আমরা সবাই একটা কথা জানি যে শওকতদা আজকে নিজের বিধানসভাতে যা সময় দেয় তার থেকে দুশো গুণ বেশি সময় ভাঙড় বিধানসভায় দেয়। এটা গর্ব আমাদের। আর ভবদা বলছে না যে আমরা সায়নীকে বলতাম যে তুমি চিন্তা করো না, না আপনি বলতেন না যে সায়নী চিন্তা করো না, আপনি বলতেন সায়নী তুমি নাকে তেল দিয়ে ঘুমিয়ে পড়ো, তোমাকে কিছু ভাবতে হবে না। আপনি চিন্তা অব্দি যেতেনই না, আপনি বলতেন শওকত মোল্লা আছে, তুমি ঘুমিয়ে পড়ো, তুমি চিন্তা করো না, যাও। এটাও তো বিশ্বাসযোগ্যতা। আর সেটা শুধু ভবদা বলছে না, সেটা মমতা ব্যানার্জিও বলছে, সেটা অভিষেক ব্যানার্জিও বলছে যে শওকত আছে, চিন্তা নেই।
আমার সামনে যেদিন বলেছে যে এটা বাঘের বাচ্চা, বলেছে কিনা মমতার প্রোগ্রামে বলেছে বাঘের বাচ্চা ছেলে আছে আমাদের কাছে, এটাও তো বিশ্বাসযোগ্যতা। এটা কি একদিন এসে বড় বড় বাতেলা দিয়ে চারটে কথা বলে মানুষকে বুজুং বাজুং ভুলভাল বুঝে পাওয়া যায়? পাওয়া যায় না। তার জন্য মাঠে থাকতে হয়, তার জন্য মানুষের পাশে থাকতে হয়। সেটা শওকত মোল্লা অর্জন করেছে, সেটা ভাঙড়ের প্রত্যেকটা তৃণমূল কর্মী অর্জন করেছে। আর যারা নির্বাচনের সময় দলের পিঠে ছুরি মেরেছে তাদেরকে শনাক্ত করুন। পরে তো পরে, আইএসএফ পরে, বিজেপি পরে, সিপিএম পরে, আগে তৃণমূলের মধ্যে যারা করেছে তাদেরকে শনাক্ত করুন। যারা শওকত মোল্লার সামনে বলেছে যে দাদা তোমার সাথে আছি, তুমি এগিয়ে চলার, চলে যাওয়ার পরে বলেছে কে শওকত মোল্লা চিনি না, আমি এখানকার বড় নেতা, তাদেরকে শনাক্ত করুন, তাদেরকে আগে বার করুন। গদ্দার হাটাও, ভাঙড় বাঁচাও। গদ্দার হাটাও, ভাঙড় বাঁচাও। সিপিএম, বিজেপি, আইএসএফ এরা পরে হবে, আগে নিজের দলের ভেতরে যে গদ্দারগুলোকে আছে তাদেরকে শনাক্ত করতে হবে, তাদেরকে ছুঁড়ে ফেলতে হবে। তবে গিয়ে এক লাখ কেন, ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মামাটি মানুষ দু হাত ভরে আশীর্বাদ করেছে। সবাই যখন বলেছিল যে ভাঙড় কি দেবে, দুই দেবে, পাঁচ হাজার দেবে, দুশো দেবে, পাঁচশো দেবে, আদৌ কিছু দেবে? আরে আরে দাদা, দাদার এনার্জি হয়ে গেছে একটু বেশি, বুঝতে পার, লাভ you, thank you, বুঝতে পারছো? বুঝতে পার, ঠিক আছে। কাজে আপনারা থাকলে আমাদের কোনো চিন্তা নেই। আপনারা যারা বলেছিল ইলেকশনের আগে যে তৃণমূল কংগ্রেসকে তো লাইনে দাঁড়াতে হবে বাটি হাতে ভোট পাওয়ার জন্য, তাদেরকে বলি আরে তৃণমূল কংগ্রেসকে লাইনে দাঁড়াতে হয় না, তৃণমূল কংগ্রেস যেখানে দাঁড়ায় লাইন সেখান থেকে শুরু হয়, লাইন সেখান থেকে শুরু হয়। আর তারপর তৃণমূল কংগ্রেসের সামনে বাকি পার্টিরা বাটি হাতে দাঁড়ায় যে আমাদেরও দুটো ভোট দিয়ে দাও। কাজে সেই দিন আবার আসবে। নেতা দিয়ে দল তৈরি হয় না, কর্মী দিয়ে দল তৈরি হয়। আমাদের দিয়ে দল তৈরি হয় না, আপনাদের দিয়ে দল তৈরি হয়। কাজে আপনারা যতদিন আমাদের সঙ্গে আছেন, কারণ ক্ষমতা আছে আর মমতা ব্যানার্জি का बाल भी बांका नहीं कर सकेंगे। आप कौन है भाई, है कौन? পার্লামেন্টে গিয়ে যদি মোদির সামনে আমরা এটা বলতে পারি, তাহলে কি Naushad, who is Naushad Siddiqui? My God, কে নওশাদ সিদ্দিকী? মমতা বলছিল যে কোনোদিন বিজেপির নামে দুটো খারাপ কথা বলে না বিধানসভাতে। আরে বিজেপিকে ছেড়ে দাও ভাই, ভাঙড়ের উন্নয়ন নিয়ে কটা কথা বলে, কটা জিরো আওয়ার, কটা কোয়েশ্চেন আওয়ার, কটা প্রশ্ন তোলা, কটা কটা রাস্তা, কটা জল, কটা ঘাট, কটা বাঁধিয়েছে, কি করেছে, কটা হসপিটাল গেছে, কটা স্কুল, কটা কলেজ, আমি জানতে চাই। বিধায়ক নামে বিধায়ক, কামে বিধায়ক নয়। নামে বিধায়ক, কাম সে কুছ কাম নেই হ্যায়, সির্ফ নাম সে নাম হ্যায়। কাজেই নাম যে মানুষের পাশে থাকতে পারে না, যে মানুষের কাজে লাগতে পারে না, সেই নাম থাকার থেকে সেই নাম মুছে যাওয়া ভালো। এবং দায়িত্ব নিয়ে আপনাদেরকে সেই নামটা মুছতে হবে ভাঙড়ের মাটি থেকে।
আমি আপনাদের কথা দিচ্ছি, প্রত্যেক দুদিন অন্তর অন্তর শওকতদার সাথে আমার কথা হয়। শওকতদা ফোন করে নানান কিছু নিয়ে, রাস্তাঘাট খুব ভালো সুন্দর করে বলছিলেন যে সায়নী জিজ্ঞেস করেন না, সায়নী জিজ্ঞেস করেন না, উনি নিজে থেকে বলেন আমাকে, উনি নিজে থেকে বলেন যে এটা দরকার, এই আলো দরকার, এই রাস্তাটা, এই বাজারটা করতে হবে। বিজয়গঞ্জ বাজারে অনেক শাহজাহানদা ফোন করে সেদিন বলেছে যে নলমুড়িতে মহিলাদের খুব অসুবিধা হচ্ছে, আলো নেই। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা দুহাত ভরে আশীর্বাদ করেছেন, আমরা খুব ছোট মানুষ, আমাদেরকে নেত্রী শিখিয়েছে যে মানুষের পাশে থাকতে হবে, মাথা উঁচু করে দল করতে হবে আর মাথা নত করে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে তাদেরকে পরিষেবা দিতে হবে। আমরা সেই কাজ করব, আমরা সেই কাজ করব এবং ঋণ কোনোদিন শোধ করা যায় না, তাও আমরা চেষ্টা করব যে নিজেদের কাজের মাধ্যমে যাতে আপনাদের আরেকটু সুবিধা করতে পারি। কিন্তু বিধায়ক না হলে সেটা হবে না, শুধু সাংসদকে দিয়ে হবে না। কাজে দু হাজার ছাব্বিশ আসছে দিন, আবার জোড়া ফুলে ভোট দিন। ভাঙড়ের মানুষ যে ভুলটা করেছিল দু হাজার একুশ সালে আইএসএফ কে ভোটটা দিয়ে, এইবারের নির্বাচনের রেজাল্টে তারা বুঝিয়ে দিয়েছে যে তারা তাদের ভুল সংশোধন করেছেন এবং আইএসএফ এর গালে সপাটে একটা চড় মেরেছে তার মাধ্যমে।